নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সাল মকর রাশির জাতকদের জন্য হতে যাচ্ছে এক অনন্য অধ্যায়। এই বছরটি এমন এক সময় যেখানে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণের ফল স্পষ্টভাবে দেখা যাবে। আপনি যদি মনে করে থাকেন আগের বছরগুলো অনেক চ্যালেঞ্জ নিয়ে এসেছে, তাহলে এবার সময় আপনার নিজের সাম্রাজ্য গড়ে তোলার। কর্মজীবনে সাফল্য, অর্থনৈতিক স্থিতি, সম্পর্কের ভারসাম্য এবং মানসিক প্রশান্তি সবকিছুই আসবে একসাথে, যদি আপনি পরিকল্পিতভাবে এগিয়ে যান। শনি ও বৃহস্পতি দুই প্রভাবই এই বছর আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই ভিডিওতে আমরা একে একে দেখব দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির জীবনের প্রতিটি ক্ষেত্র, কর্মজীবন থেকে স্বাস্থ্য, প্রেম থেকে পরিবার, এমনকি শুভ সময় পর্যন্ত সব দিকের বিশদ বিশ্লেষণ। তাহলে শুরু করা যাক এই বছরের পূর্ণাঙ্গ রাশিফলের যাত্রা। প্রথমত সাধারণ ভাগ্য আলোকপাত করি। দু হাজার ছাব্বিশ সাল মকর রাশির জন্য উন্নতি ও স্থিতির বছর হিসেবে চিহ্নিত হচ্ছে। গত কয়েক বছরের কঠোর পরিশ্রম, আত্মসংযম ও বাস্তব চিন্তা ভাবনা এখন ফল দিতে শুরু করবে। এই বছরে মকর রাশির জাতকেরা আত্মবিশ্বাসী সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন এবং তাদের দায়িত্ববোধ ও বাস্তবধর্মী মনোভাব সমাজে বা কর্মক্ষেত্রে বড় অর্জনের দিকে এগিয়ে নিয়ে যাবে। শনি বা মকর রাশির অধিপতি গ্রহ দু হাজার ছাব্বিশ সালে নিজের প্রভাব ধরে রাখবে, ফলে এই রাশির জাতকরা শৃঙ্খলা ও ধৈর্যের মাধ্যমে জীবনের প্রতিটি দিক সামলাতে পারবেন। যারা জীবনে পরিবর্তন বা স্থিতি খুঁজছেন তাদের জন্য এই বছরটি আশীর্বাদ স্বরূপ হতে পারে। অনেকেই নতুন পেশা, বাসস্থান বা জীবনের দিক পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারেন এবং এই সিদ্ধান্তগুলো সফল হওয়ার সম্ভাবনাও প্রবল। তবে আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে চলা জরুরি। বছরের প্রথমার্ধে ধীরে ধীরে এগিয়ে চলুন, কারণ জুনের পর আপনার প্রচেষ্টার বাস্তব ফলাফল দৃশ্যমান হবে। পরিবারের ও পেশাগত ভারসাম্য রক্ষা করতে পারলে এই বছর মকর রাশি পাবে এক স্থায়ী সাফল্যের স্বাদ। তো দেখে নিব কর্মজীবন এবং ব্যবসা কেমন যাবে। তো কর্মজীবনে মকর রাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল হতে পারে অর্জনের বছর। যারা চাকরিতে আছেন তাদের পদোন্নতি, দায়িত্ব বৃদ্ধি এবং নেতৃত্বের সুযোগ আসতে পারে। সহকর্মী ও ঊর্ধ্বতনদের কাছ থেকে সম্মান ও বিশ্বাস অর্জনের সম্ভাবনা রয়েছে। এই বছর মকর রাশির জাতকরা কাজের দক্ষতা, পরিকল্পনা এবং দায়িত্ববোধ দিয়ে সকলের প্রশংসা কুড়াবেন। ব্যবসায়ীদের জন্য বছরটি আশাব্যঞ্জক। দীর্ঘমেয়াদী প্রকল্প, বিদেশি সংস্থা বা সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে কাজের সুযোগ আসতে পারে। তবে নতুন পার্টনারশিপে প্রবেশ করার আগে ভালোভাবে যাচাই করা প্রয়োজন। বিশেষ করে এপ্রিল থেকে জুলাই পর্যন্ত সময় নতুন চুক্তি বা বিনিয়োগে একটু সতর্ক থাকা উচিত। যারা ফ্রিল্যান্সার বা স্বাধীনভাবে কাজ করেন তারা বড় ক্লায়েন্ট পেতে পারেন। এছাড়া ডিজিটাল বা অনলাইন ব্যবসায় প্রবল সাফল্যের সম্ভাবনা রয়েছে। আপনার স্থিরতা, বিশ্লেষণ ক্ষমতা ও ধৈর্যই এই বছর কর্মজীবনে সাফল্যের চাবিকাঠি হয়ে উঠবে। তো দেখে নিব অর্থভাগ্য কেমন যাবে।
হ্যাঁ, অর্থনৈতিক দিক থেকে দু হাজার ছাব্বিশ মকর রাশির জন্য একটি স্থিতিশীল ও লাভজনক বছর হতে যাচ্ছে। বছরের প্রথম দিকে আয় বৃদ্ধি এবং পুরনো দেনা পরিশোধের সুযোগ আসবে। আপনি যদি জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে সেখান থেকেও উল্লেখযোগ্য লাভের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য ও পরিকল্পনা বজায় রাখলে বড় রিটার্ন পাওয়া সম্ভব। রিয়েল এস্টেট, মিউচুয়াল ফান্ড বা সঞ্চয় পরিকল্পনায় অর্থ রাখা শুভ হবে। তবে পরিবারের খরচ, বিশেষ করে সন্তান ও বাসস্থানের উন্নয়নে ব্যয় বাড়তে পারে, তাই বাজেট পরিকল্পনা করে চলাই সর্বোত্তম। বছরের দ্বিতীয়ার্ধে আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত হঠাৎ কোনো লাভ বা ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্রে পাওয়া অর্থ আসতে পারে। যারা ব্যবসায় আছেন তারা এই সময় বড় অর্ডার বা নতুন ক্লায়েন্ট পেতে পারেন। সার্বিকভাবে এটি অর্থনৈতিক উন্নতি ও সঞ্চয়ের বছর। তো দেখে নিব প্রেম এবং দাম্পত্য জীবন কেমন যাবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ মকর রাশির জন্য এক উষ্ণ স্থিতিশীল বছর হবে। প্রেমজ সম্পর্ক আরো গভীর হবে এবং ভুল বোঝাবুঝি দূর হওয়ার সুযোগও আসবে। যারা দীর্ঘদিন সম্পর্কের মধ্যে আছেন তারা বিয়ের সিদ্ধান্ত নিতে পারেন। বিবাহিত জীবনে নতুন উদ্যম, বোঝাপড়া ও পারস্পরিক শ্রদ্ধা বাড়বে। দাম্পত্য সম্পর্কে পার্টনারের প্রতি সহানুভূতি দেখালে সম্পর্ক আরো মজবুত হবে। আর বছরের মাঝামাঝি সময় পারিবারিক আনন্দ বা ভ্রমণ সম্পর্ককে আরো সুন্দর করে তুলবে। অবিবাহিতদের জন্য এটি উপযুক্ত সময় নতুন সম্পর্কের সূচনার। সামাজিক যোগাযোগ, অফিস বা পড়াশোনার মাধ্যমে নতুন প্রণয়ের সম্ভাবনা দেখা দেবে। তবে সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত জেদ বা নিয়ন্ত্রণের মনোভাব এড়িয়ে চলা উচিত, কারণ তা সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। শিক্ষা এবং ক্যারিয়ার পরিকল্পনা কেমন হবে? ছাত্রছাত্রী ও তরুণ মকর জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হবে আত্মবিশ্বাস ও একাগ্রতার বছর। আপনি যেই ক্ষেত্রেই পড়াশোনা করুন না কেন পরিশ্রমের ফল পাবেন। প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, হিসাব বিজ্ঞান বা গবেষণামূলক বিষয়ে অসাধারণ সাফল্য আসতে পারে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন তাদের জন্য মার্চ থেকে জুন সময়টি অত্যন্ত অনুকূল। মনোযোগ ধরে রাখলে এই সময় ব্যবস্থাপনায় দক্ষতা দেখালে উল্লেখযোগ্য অগ্রগতি হবে। যারা ক্যারিয়ার পরিবর্তন বা নতুন স্কিল অর্জনের পরিকল্পনা করছেন তাদের জন্য এটি সঠিক সময়। ধৈর্য ও আত্মবিশ্বাস ধরে রাখলে সাফল্য নিশ্চিত। সামান্য বিভ্রান্তি ও আত্মবিশ্বাসের অভাব আপনার অগ্রগতিতে বাধা আনতে পারে, তাই নিজেকে বিশ্বাস করুন এবং লক্ষ্যে দৃঢ় থাকুন। দেখে নিব স্বাস্থ্য এবং মানসিক অবস্থা কেমন যাবে। তো স্বাস্থ্য দিক থেকে দু হাজার ছাব্বিশ মকর রাশির জন্য মোটামুটি ইতিবাচক সময় হলেও কিছু বিষয়ে সতর্ক থাকা দরকার। বছরের প্রথম দিকে ক্লান্তি, হাড় ও জয়েন্টে ব্যথা অথবা চর্ম সংস্থান সমস্যা দেখা দিতে পারে। I mean চর্ম সংক্রান্ত সমস্যা দিতে পারে, যেমন অ্যালার্জি, চুলকানি, এই জাতীয় বিভিন্ন দাঁত, এইগুলা। তো নিয়মিত ব্যায়াম, সঠিক ঘুম ও পুষ্টিকর খাদ্যাভ্যাস মেনে চললে সমস্যা এড়ানো সম্ভব। মানসিকভাবে আপনি স্থিতিশীল থাকবেন, তবে অতিরিক্ত দায়িত্ব বা কাজের চাপে ক্লান্তি দেখা দিতে পারে। মাঝে মাঝে ভ্রমণ, ধ্যান বা যোগাভ্যাস মানসিক প্রশান্তি দেবে। মার্চ থেকে মে মাসের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, তাই শারীরিক যত্ন বাড়ানো জরুরি। সর্বোপরি স্বাস্থ্য সচেতনতা ও নিয়মিত রুটিন বাজারে আহ অথবা নিয়মিত রুটিন বজায় রাখলে বছরটি আপনাকে ভালো শক্তি ও মানসিক শান্তি দেবে। তো দেখে নিব পারিবারিক এবং সামাজিক জীবন কেমন যাবে। তো পারিবারিক দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল মকর রাশির জন্য আনন্দ ও সংহতির বছর। পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া বাড়বে এবং দীর্ঘদিনের মানসিক দূরত্ব কমে আসবে। ঘরোয়া অনুষ্ঠানে বা পারিবারিক সমাবেশে আনন্দ মুখর সময় কাটবে। বয়োজ্যেষ্ঠদের পরামর্শ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। সন্তানদের অগ্রগতি ও পরিবারের আর্থিক উন্নতি আপনাকে মানসিক প্রশান্তি দেবে। আর সামাজিকভাবে আপনার প্রভাব বাড়বে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও সহযোগিতা বৃদ্ধি পাবে। নতুন বন্ধুত্ব বা সংযোগ ভবিষ্যতে লাভজনক হতে পারে। বছরের শেষ দিকে সমাজে আপনার ভাবমূর্তি উন্নত হবে এবং সম্মান অর্জনের সুযোগ আসবে। শুভ সময় এবং সতর্ক সময়গুলো কি কি আছে এই বছর? তো দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির জন্য শুভ সময় হলো জানুয়ারি মার্চ, I mean জানুয়ারি থেকে মার্চ এবং একই সাথে আগস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। তো এই সময় নতুন কাজ, বিনিয়োগ বা ভ্রমণের জন্য অত্যন্ত উপযুক্ত। এই সময় সিদ্ধান্তগুলো আপনার ভবিষ্যতে সাফল্যের ভিত্তি তৈরি করবে। তবে এপ্রিল থেকে জুলাই সময়টি আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। স্বাস্থ্য ও মানসিক স্থিতি বজায় না রাখলে কাজের ক্ষেত্রে চাপ বাড়তে পারে, তাই এই সময় ধৈর্য ও আত্মসংযম চলুন। এই বছর আপনার শুভ রং নীল ও ধূসর, যা শান্তি ও আত্মবিশ্বাসের প্রতীক। শুভ সংখ্যা চার ও আট, যা স্থিতি, শৃঙ্খলা ও দৃঢ়তার প্রতিফলন। তো সারসংক্ষেপে যদি আমি বলি, দু হাজার ছাব্বিশ সাল মকর রাশির জন্য এক কথায় বলা যায় স্থিতি, সাফল্য এবং আত্মনিয়ন্ত্রণের বছর। আপনি যত বেশি পরিশ্রম ও ধৈর্য ধরে কাজ করবেন, তত দ্রুত জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি হবে। কর্মক্ষেত্র, অর্থ, পরিবার বা সম্পর্ক সব ক্ষেত্রেই আপনার দায়িত্ববোধ ও আত্মবিশ্বাস আপনাকে শীর্ষে নিয়ে যাবে। শুভ সময়গুলো কাজে লাগান আর সতর্ক সময়ে নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন। নিজের ক্ষমতা ও মূল্য বুঝে যদি পরিকল্পিতভাবে এগিয়ে যান, তবে দু হাজার ছাব্বিশ হবে মকর রাশির জীবনের এক স্মরণীয় বছর। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।